চীনের দুঃখ যেমন হুয়াংহো বাংলাদেশ ফুটবলের তেমন ফিনিশার এই জায়গায় ঘাটতি না থাকলে গেল এশিয়ান কাপ বাছাই ম্যাচে ভারতের জালে গুনে গুনে কমপক্ষে দেওয়া সম্ভব হতো চার গোল ঘরোয়া লিগে খেলা ফুটবলার দিয়ে চেষ্টা করেও লম্বা সময়েও পারফেক্ট নাম্বার নাইনের অভাব পূরণ করতে পারেনি বাফুফে তাই বাধ্য হয়ে যাচ্ছে বিকল্প পন্থায় হামজা চৌধুরী বাংলাদেশের জার্সি বেছে নেয় অনেক প্রবাসী ফুটবলার এখন ভাবছে লাল সবুজ ফুটবল নিয়ে তারই ধারাবাহিকতায় ইউরোপ মধ্যপ্রাচ্য এবং আমেরিকা থেকে অনেকেই আসছেন ট্রায়ালে এরই মধ্যে অন্তত চারজনকে পরখ করেছে বাফুফের টেকনিক্যাল স্টাফ আরও অন্তত বিশ জন আছে লাইনে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে তাদের মধ্য থেকে একজন ফরোয়ার্ড বাছাই করতে চায় ফেডারেশন লাস্ট ম্যাচে আমরা এতগুলো সুযোগ পেয়েছি আমি এ ইটস এ পার্ট অফ গেম মানে খেলায় মিস হতেই পারে এটা কোনো অসম্ভব কিছু না তবে ভালো একটা ফিনিশার থাকলে আমরা কিন্তু ওই দিন ওপেন দু তিনটা গোলে মিজ লাগা হচ্ছে মিজ লাগা ফিনিশিং করতে করতে এই জায়গাটাতে আমি মনে করি যে আসলে আমাদের কিছু যদি ভালো ইনক্লুড হয় এখানে তাহলে ইনক্লুড হলে আমাদের জন্য অনেক বাড়তি ক্লাস পয়েন্ট হবে বাংলাদেশ দলের সবশেষ ক্যাম্পে ছিলেন ইতালি প্রবাসী ফাহমেদুল ইসলাম অল্প সময় নিজের ফুটবল শৈলী দিয়ে মুগ্ধতা ছড়ালেও অদৃশ্য কারণে তাকে বাইরে রেখেই স্কোয়াড সাজান কাব্রেরা তবে সিঙ্গাপুর ম্যাচের আগে তাকে ফেরানোর ইঙ্গিত দিয়েছে বাফুফে যেহেতু ইয়ং বয়েস ইয়ং প্লেয়ার 18 বছর প্লেয়ার এখনো খেলতে পারে অনেক দেশে 18 বছর প্লেয়ার ন্যাশনাল টিমে খেলতে চিকোনো ব্যৱ পাৰি তারপরে যেহেতু সে স্বল্প সময় পেয়েছে সৌদি তো অল্প কয়েকদিন পেয়েছে এটা কুচের প্ল্যানিং অবশ্যই আছে কুচ কিন্তু বলছে যে সে আমার ভবিষ্যৎ প্ল্যানিং আছে তো আমি তো মনে করি হয়তো কুচ তাকে আরেকটা সুযোগ দিয়ে দেখবে হয়তো এশিয়ান কাপ বাছে এক ম্যাচ খেলে এক পয়েন্ট বাংলাদেশের সি গ্রুপের বাকি সদস্যদের অবস্থাও একই রকম যে কারণে খুব ভালো চান্স আছে লাল সবুজদের চূড়ান্ত পর্বে খেলার যে সুযোগ কোনোভাবেই হাত ছাড়া করতে চায় না বাফুফে এই ম্যাচটা আমাদের খুব ভাইটাল ম্যাচ কারণ আলটিমেটলি আমরা যে গ্রুপে আছি আমি মনে করি যে এই গ্রুপ থেকে

আর তার মাঝেই কিচেনে সোয়েটশার্ট গায়ে বসে আছেন আলোচনায় থাকা সুলিভান এর আরেক ভাই রোনান সুলিভান তবে ছবিতে নজর কারলো সোয়েটশার্টে থাকা বাফুফের লোগো আর বাংলাদেশের পতাকাটা আর তাতেই সোশ্যাল মিডিয়াতে তোলপাড় তবে কি বাংলার লাল সবুজের জার্সিতে খেলার নিশ্চয়তাটা ইঙ্গিতেই জানিয়ে দিলেন রোনান কদিন আগে বাফুফে ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম খেলাযোগকে জানিয়েছিলেন আলোচনায় থাকা সুলিভান ব্রাদার্স কুইন ও কাভানের ইউএসএ দলের ডাক পড়ার সম্ভাবনা জোরালো তাই সেই ব্যাপারে ছাড় দিতেই হচ্ছে তবে তাদেরই যমজ দুই ভাই ডেকলান আর রোনানকে বাংলার জার্সিতে আনতে আলোচনা শুরু হয়েছে আজকে আমি এখানে আসার আগে বাংলাদেশ টাইম সাড়ে সাতটায়